গুড মর্নিং, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমরাও সবাই ভালো আছি। সুপ্রিয়া ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রবিবার, সকাল এখন পাঁচটা বাজে। ভোর ভোর দুজনে বার হয়ে পড়েছি পাইকারি মার্কেটে যাব বলে। আজকের ইচ্ছা হলো যে মার্কেটে যাই, গিয়ে দেখি আমের কেমন দাম আর আম কেমন উঠেছে। ওই জন্যই হাজব্যান্ড আর আমি দুজনে বার হয়েছি। বাচ্চারা দুজনেই ঘুমাচ্ছে, ওদেরকে নিয়ে আসিনি। আর সকালবেলায় দেখুন রাস্তাঘাটগুলো কত খালি খালি, আর এত সুন্দর লাগছে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই সকালটায় একটু ওয়েদারটা ঠান্ডা থাকে, তারপরেই তো রোদ, প্রচণ্ড গরম আর লোকজনের ভিড় রাস্তার মধ্যে। আজকে অবশ্য সানডে আছে, সানডেতে অফিস স্কুল সব তো ছুটি, আর গরমে তো বাচ্চাদের সব স্কুলে ছুটি পড়ে গেছে, ওই জন্য রাস্তাঘাটগুলো অত ভিড়ও নেই। আর দেখুন কি সুন্দর লাগছে, আর ওই দূরে দেখুন সূর্য উঠছে, কি ভালো লাগছে দেখুন, লাল টকটক করছে যেন সূর্যটা। ওয়েদারটা বেশ ভালো আছে। হাজব্যান্ড বলছে দেখো সূর্যটা খুব সুন্দর উঠেছে। বা সকালে বার হয়ে একটা খুব সুন্দর জিনিস দেখলাম, যেটা সূর্য উদয়। সূর্য উদয় এরকম সবসময় দেখা যায় না। সূর্যটা পুরো লাল টকটক করছে চারিপাশটা, আর মাঝখানে হলুদ হয়ে রয়েছে। দেখতে খুব সুন্দর লাগছে, যেন পুরো চলে গেছি দীঘাতে। দীঘাতে গেলে এরকম সুন্দর সূর্য ওঠা দেখা যায়। আর এটা তো ছোটোর মধ্যে দেখলাম, সেখানে খুব বড় দেখা যায়, একদম সমুদ্রের মাঝখান দিয়ে সূর্যটা ওঠে। অনেক ছোটোবেলায় দেখেছিলাম, গেছিলাম একবার ঠাকুমার সাথে, তো সেই সময় দেখেছিলাম সূর্য উদয় দীঘাতে। পুরো সমুদ্রের মাঝখান থেকে সূর্যটা ওঠে একদম লাল টকটকে। আজকের দেখলাম, এত সুন্দর লাগছে। আগে এতবার বার হয়েছি, এরকমভাবে সূর্য ওঠা দেখিও নি। আজকের আমাদের দিনটা খুব ভালো ছিল, তো ওই জন্যই মনে হয় দেখতে পেয়েছি। চলুন বিষ্ণুপুরের কাছে চলে এসেছি। এখানে একটা মন্দির আছে, সাউথ ইন্ডিয়ান মন্দির। কত রকমের কালার দিয়ে মন্দিরটা খুব সুন্দরভাবে বানিয়েছে, দেখতেও খুব সুন্দর লাগে বাইরেটা দিয়ে। কালারটা দেখুন, দাঁড়ান, এই যে মন্দিরটা দেখছেন কি সুন্দর টেম্পলটা। ওদের টেম্পলগুলো হয়ও খুব সুন্দর, আমাদেরও মন্দিরগুলো খুব সুন্দর হয়, কিন্তু ওদের মন্দিরগুলো অনেক রকমের কালার দিয়ে বেশ সুন্দর বানায়, আর চোখেও লাগে। কোনো দিন যাইও নি মন্দিরটা, একদিন ইচ্ছা আছে এই মন্দিরটা গিয়ে পুজো দেওয়ার। কোনো দিন যাইনি, কেমনভাবে পুজো দেয়, কী ঠাকুর আছে না আছে দেখাও হয়নি। এই যে রিগেল ময়দানের পাশ দিয়ে চলে এসেছি বিষ্ণুপুরে। এই সোজা রাস্তাটা দিয়ে চলে যাব সাকচিতে। সাকচি মার্কেটে এই সকালবেলা ভোর থেকেই হচ্ছে কি পাইকারি মার্কেটটা চলে। আমরা যেখানে যাই সবজি বাজারে, ওটা তো পাইকারি সেকেন্ড মার্কেট, আর এটা একদম ফার্স্ট মার্কেট, যেখান থেকে হচ্ছে গিয়ে পঁচিশ কিলো তিরিশ কিলো করে মাল তোমাকে উঠাতে হবে, আর সেই মালের দাম অনেক কম হয়।
এখন যদি আম খেতে হয় সস্তায়, তাহলে পাইকারি মার্কেটে চলে আসলে অনেক সস্তায় আম পাওয়া যাবে। হ্যাঁ, জানি না সে আমটা মিষ্টি হবে কি না, কেন কি এখনই সবে সবে বৃষ্টি হয়েছে, তো আম অত মিষ্টি হবে কি না বলতে পারছি না। হ্যাঁ, বৃষ্টির পরে আম শুনেছি প্রচণ্ড হারে মিষ্টি হয় আর আমের পেকেও যায় সেই সময়। তো আমরা সেই আশায় যাচ্ছি এখন সাকচি বাজারে। কয়েকদিন ধরে তো বেশ ভালো বৃষ্টি হলো, তো যদি মার্কেটে ভালো আম আসে তাহলে ইচ্ছে আছে যে আম বাড়িতে নিয়ে আসবো। তো এখন তো আমরা সাকচি পাইকারি মার্কেটে যাচ্ছি। গত কয়েক বছর ধরেই আমরা এই আম নিয়ে যাই এই সাকচি মার্কেট থেকে। এখন তো মার্কেটে আমের প্রচণ্ড দাম, একশো কুড়ি, একশো তিরিশ, কোনো জায়গায় একশো ষাট এরকম আমের কিলো যাচ্ছে। জানি না পাইকারি মার্কেটে কত করে আমের কিলো নিচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছে এ নর্মাল মার্কেটের চেয়ে তো পাইকারি মার্কেটে দাম অনেক কম থাকে কিলো হিসাবে। সেখানে তো তোমাকে পঁচিশ কিলো নিতে হয় বা তিরিশ কিলো নিতে হবে, ওই জন্য দামটা অনেকটাই কম থাকে। আর এমনি নর্মাল মার্কেটে তো তোমার এক কিলো দু কিলো ওই যে মানুষ নেয়, ওই জন্যই দামটা একটু বেশি থাকে, ওরাও তো লাভ রেখে বিক্রি করে। এই দেখুন, কথা বলতে বলতে সাকচিতে চলে এসেছি, আর একটুখানি আগিয়ে গেলেই পাইকারি মার্কেট। এখানে ভোর সেই চারটে থেকে তিনটে থেকে উঠেই মার্কেট চলে। এখন মনে হচ্ছে অনেকটা খালি হয়ে গেছে। আমরা তো আস্তে আস্তে সাড়ে পাঁচটা পৌনে ছটা মতন বেজে গেছে। মার্কেটে গিয়ে দেখি আম আছে কি না। কয়েকদিন আগেই তো বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার আশাতেই এসছি যে আমে এখন মিষ্টি হবে, না তো তো এই বেগুন ফলি সারা মার্কেটে ভরে রয়েছে, কোনো তার টেস্ট আছে না কোনো মিষ্টি আছে না কোনো কিছু লাগে না। আমটা যে দেখতে এত সুন্দর কিন্তু খেতে বিদিবিচ্ছিরি, আমার তো একটুও পছন্দ হয় না। বাস মার্কেটের সামনে চলে এসেছি। এই দেখুন বস্তা বস্তা সব সবজি নিয়ে যাচ্ছে। বড় বড় বাজারে যাবে, সেখানে বাজার বসে। আমাদের তো এখানে বাজারের কম নেই। সামনেই আবার একটা ছোট্ট পাইকারি মার্কেট বসে, সেখানে আবার কিলোতেও বিক্রি হয়। তারপর পাঁচ কিলো দশ কিলো নিলে অনেকটাই কম করে। এই যে মার্কেটে চলে এসেছি, আম তো দেখতে পেলাম না এখনও পর্যন্ত, মোট মোট সবজি দেখছি। এই যে দেখুন সবজি, শসা, টমেটো। হ্যাঁ দাঁড়ান, দূরে এক জায়গায় আম দেখেছি, ওই আমের কিলো কত করে একটু জিজ্ঞাসা করি আর কি আম আছে। এখন তো শুরুতে হচ্ছে কি আম ওঠে বেগুন ফলি নয় হিমসাগর। তো হিমসাগরটা এখন উঠেছে কি না বলতে পারবো না, কিন্তু বেগুন ফলিটা উঠেছে। ওর বাবা, এখানেও বেগুন ফলি। বেগুন ফলি আমগুলো দেখতে সুন্দর, বলছে ওরাই নিজেরা বলছে টক মিষ্টি হবে, এখন দিদি নেবেন না, নিলে আর কয়েকটা দিন পর আসুন, ভালো হিমসাগর পাবেন। এখন এই আমটা নিয়ে খেতে পারবেন না, খুব টক হয়। ওরা জানে এটা ফ্যামিলি থেকেই নিতে এসছি, এমনি মার্কেট থেকে যারা নিয়ে যায় তাদেরকে বিক্রি করে দেয়, কিন্তু আমাদেরকে বারণ করছে যে এই আম নেবেন না, খেতে পারবেন না, প্রচণ্ড টক হয় আর খেতে খুবই বাজে। তো আমরা জানি বেগুন ফলি এমনিতেই খুব বাজে আম, খেতে ভালো লাগে না, কোনো টেস্ট নেই।
তো এখানে আমরা আবার হিমসাগর দেখে দাঁড়িয়ে পড়লাম। হিমসাগরের সাইজটা দেখুন, মনে হচ্ছে কচি আম কার্বাইড দিয়ে আর মার্কেটে নিয়ে চলে এসছে। হিমসাগর এরকম হয়? হিমসাগর হয় এই বড় বড়। কলকাতায় আমের তো ভ্যারাইটিস পাওয়া যায়, কত রকমের আম, গোলাপ খাস, হিমসাগর। প্রথমে তো শুরুতে গোলাপ খাস ওঠে, আর এখানে শুরুতে ওঠে আমাদের ওই বেগুন ফলি, তারপরে হিমসাগর, তারপরে গিয়ে ল্যাংড়া। ল্যাংড়া কন্টিনিউ চলতে থাকে পুরো লাস্ট আমের সিজন পর্যন্ত। তারপরে এক চুষি আম পাওয়া যায়, এছাড়া আর অন্য কোনো আম অত ভালো পাওয়া যায় না। ল্যাংড়াটা খুব সুন্দর খেতে হয়, ল্যাংড়া মানে খেতেও টেস্ট, টক মিষ্টি টক মিষ্টি লাগে, কিন্তু খুব সুন্দর। আর হিমসাগরের তো কথাই নেই, মিষ্টি মধুর মতন। কিন্তু এই আমগুলো মনে হচ্ছে কচি কচি। এই দাদা বলল নেবেন না এই আমটা, এই আমটা কার্বাইডে পাকা, কয়েকদিন পর আপনি আসুন, পুরো ট্রে ভালো ট্রে পেয়ে যাবেন, এটা নিয়ে আপনারা খেতেও পারবেন না। আম দেখলে তো আমি একদমই থাকতে পারি না, কখন দিয়ে মনটা চাইছিল যে একটু আম খাবো আজকের অনেক দিন পর। তো আজকের আর সেই আশাটা হলো না পূরণ। বললো পরের সপ্তাহে আসুন, সেই সময় ভালো আম পাবেন। আর এই তো সবে শুরু, আর এখন আমের দাম ওই ষাট টাকা করে কিলো বলছিল এখানে। তখন বললো আর একটু কমে যাবে, আর তখন এই আমগুলো সাইজেও বড় আসবে আর আমগুলো ভালোও হবে খেতে, তখন এসে দিদি নিয়ে যাবেন। এই শুনে তো আর নেওয়ার ইচ্ছা হলো না, কেন কি ওরা নিজে থেকেই বারণ করছে আম নিতে, আর জোর জবরদস্তি আম নিয়ে যাব, আমগুলো ভালো হবে না। আবার প্রথম ট্রে যখন নিয়ে যায় তখন বন্ধু বান্ধবদেরও কয়েক এক কিলো দু কিলো করে দেওয়া হয় সবাইকে একটু একটু করে। তো যদি নিয়ে যায় আর ওদেরকে দিলাম, যদি কাঁচা হয় বা টক হয় খেতে পারবে না, তখন মনটা খুব খারাপ লাগবে। ওই জন্যই আমগুলো নিলাম না, আস্তে আস্তে করে বাজার থেকে বার হয়ে যাচ্ছি। এই দেখুন, দেখছেন কুমড়োর লট কত। এই জায়গা থেকে আপনি যদি বাজার করেন বা কোনো অনুষ্ঠান বাড়ি পড়লো, এখান থেকে এসে সবজি অনেক সস্তায় পেয়ে যাবেন। বাজারের বাইরে চলে এসেছি, এখান থেকে এবার সাকচির ওই সামনে দিয়ে বার হয়ে যাব। মনটা কি আফসোস লাগছে যে এলাম এত দূরে আর আমি নিয়ে যেতে পারছি না। এখন সত্যি বলতে ওই সামনেটাই আম ছিল, ভিতরে আর কোনো জায়গায় আম দেখতে পেলাম না। আম যদি ভালো না হয়, খেতে না ভালো লাগে, তাহলে আম নিয়েও ফায়দা কী? চলুন মনটাকে সান্ত্বনা দিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। এখন আর আম নিলাম না, খালি হাতেই বাড়ি ফিরছি। আর আমার হাজব্যান্ড খুঁজছে একটা চায়ের দোকান, চায়ের নেশা উঠেছে। বাড়ি থেকে আসার সময় চা খেয়ে বার হয়েছে, কিন্তু ওই হয় ছেলেদের রাস্তার মধ্যে একটু চা খাওয়ার নেশা, তো এখান থেকে এসে নাকি ওর প্রায় সময় চা খেয়ে যায়। তো আজকের এখানে দাঁড়িয়েছে, এবারে দাঁড়াও একটু চা খেয়ে তারপরে যা। আমাকে জিজ্ঞাসা করেছে, আমি আবার দুধ চা খাই না বলে ওই জন্য আর আর নেয়নি। আর এখানে চাটা নাকি খুব ভালো বানায় ইনি। আমাকে বলছিল বিস্কিট খেতে, তো আমার আর ভালো লাগছিল না সকালবেলা এত সকালে বিস্কিট বা কিছু খেতে। এবার শুধু মনে হচ্ছিলো বাড়িতে যাই, বাচ্চাগুলো একা রয়েছে, ঘুম থেকে উঠলে বেটু কান্না করবে।
বাহ, কি সুন্দর দেখুন পায়রাগুলো উড়ে উড়ে তারের ওই ইয়েগুলোতে গিয়ে বসেছে, কি সুন্দর লাগছিল। আমি আর এইগুলোই উপভোগ করছিলাম, আর ও চা খেতেই ব্যস্ত ছিল। চলুন এখন বাড়ির একটা টেনশন হচ্ছে যে দুটো বাচ্চা রয়েছে, ঘুম থেকে উঠলে তো চিৎকার চিল্লাচিল্লি বাড়িতে আমাদের না দেখলে, ওটাই একটা টেনশন।
চলুন, ওর চা খাওয়া হয়ে গেছে, চায়ের নেশাটা ওর কাটলো। এতক্ষণ ধরে চার জন্য কি করছিল, একটু চা না মুখে পড়লে মাথাটা ঠিক হয় না। চাটা খাওয়া হয়ে গেছে, আমরা এই বেরিয়ে পড়েছি। আজকে খালি হাতেই বাড়ি যাচ্ছি, আম তো পেলাম না, অন্য আরেকদিন আসবো, আম নিয়ে যাব। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।